মা জোসনা হত্যা মামলার আসামির গ্রেফতার ও ফাঁসির দাবিতে এলাকাবাসীদের নিয়ে সন্তানদের মানববন্ধন। লক্ষ্মীপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সম্প্রতি লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরভূতা গ্রামের আলাউদ্দিনকে কুপিয়ে আহত ও তার স্ত্রী জ্যোৎস্না বেগমকে পরিকল্পিতভাবে রাতের আধারে কুপিয়ে হত্যার প্রতিবাদ ও খুনিদের ফাঁসির দাবিতে এলাকাবাসী ও স্বজনদের মানববন্ধন কর্মসূচি পালন। বুধবার সকাল এগারোটায় ভবানীগঞ্জ ইউনিয়নের মেঘনা বাজারে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। এলাকাবাসী ও নিহতের স্বজনেরা খুনি সিরাজ গংদের অবিলম্বে গ্রেফতার করে বিচার আওতায় এনে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য প্রশাসনের কাছে জোর দাবি করেন। মানববন্ধনে নিহতের পিতা ইসমাইল হোসেন কান্নায় ভেঙে পড়েন। চোখে পানি, বুকে ব্যথা নিয়ে বলেন, সিরাজ গংরা পরিকল্পিতভাবে আমার মেয়েকে হত্যা করেছে। ওরা চেয়েছে আমার মেয়ে, মেয়ের স্বামী, নাতি, নাতনি সহ ছয় জনকে রাতের অন্ধকারে হত্যা করে মাটি চাপা দিয়ে দিতে। আমি এই খুনি সিরাজ গংদের ফাঁসি চাই। নিহত জ্যোৎস্নার সন্তানেরা কান্না জড়িত কণ্ঠে বলেন, খুনি সিরাজ, মাহফুজ, মিজান, রাশেদা বেগম, এরশাদ, রিপন, জাকির, রিমন, রাকিব, ইব্রাহিম সহ পনেরো থেকে বিশ জন এসে আমাদের ঘরে ঢুকে আমাদের উপর হামলা করে। এই সময় সবার হাতে দেশি অস্ত্র ছিল। দেশি অস্ত্র নিয়ে আমাদেরকে এলোপাথারিভাবে কুপিয়ে হত্যার চেষ্টা করে। অন্ধকারের মধ্যে পালিয়ে চিৎকার করলে প্রতিবেশীরা এগিয়ে এলে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলে আমার মাকে কুপিয়ে হত্যা করে এবং বাবাকে আশঙ্কাজনক অবস্থায় রেখে পালিয়ে যায়। বর্তমানে বাবা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা এই খুনিদের ফাঁসি চাই। এই সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন নিহত জ্যোৎস্নার দুই ছেলে ও এক মেয়ে, বাবা ইসমাইল হোসেন, বোন ফেন্সি আক্তার, বোন রুজি আক্তার, জ্যোৎস্নার শাশুড়ি আশুরা বেগম, মামা আবুল বাশার, তিন নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য সাখাওয়াত হোসেন, এলাকায় গণ্যমান্য ব্যক্তিসহ কয়েক শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এই সময়ে উপস্থিত সবাই এই খুনির সঙ্গে জড়িত সবাইকে অতি দ্রুত গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেন। এ সময় ইউপি সদস্য আহসানুল্লাহ মানববন্ধনে উপস্থিত হয়ে অবিলম্বে খুনিদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দাবি করেন।